আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় বন্ধুরা, স্ত্রী মিলনের সময় এমন একটি দোয়া আপনাদের জন্য নিয়ে এসেছি। স্ত্রী মিলনের সময় মাত্র এগারো বার এই দোয়াটি পড়বেন, ইনশাল্লাহ দেখবেন খোদা তালার কারিশমা কি মহান, এত পাওয়ারফুল এই দোয়াটি। প্রিয় বন্ধুগণ, এর আগে বলতে চাই, আমার চ্যানেল Saiful dyua media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, চলুন দেখি এমন কি দোয়া যেই দোয়াটি মাত্র এগারো বার পাঠ করলে আপনার খোদা তালার কারিশমা দেখতে পাবেন। দোয়াটি কি? প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি সিফতি নাম রয়েছে এবং এক একটা নাম অনেক গুণবতী নাম, নামের অনেক ফজিলত, অনেক গুণ আছে। এর মধ্যে একটি নাম রয়েছে ইয়া রাশিদু। এর অর্থ হচ্ছে হ্যাঁ পথ প্রদর্শক সত্তা। ইয়া রাশিদু, ইয়া রাশিদু হচ্ছে হ্যাঁ পথ প্রদর্শক সত্তা। তো এই নামটি যদি, এটা হচ্ছে মূলত আটানব্বইতম নাম। বন্ধুরা, এই নামটি যদি কেউ স্ত্রী সহবাস করার সময় এগারো বার যদি কেউ এই নামটি পাঠ করে, তাহলে আল্লাহ রহমতে আল্লাহ পাক তাকে অবশ্যই অবশ্যই একটি নেক সন্তান দান করবে, হোক ছেলে হোক মেয়ে। প্রিয় বন্ধুরা, দ্বিতীয়ত হচ্ছে এই নামটি নিয়মিত পাঠ করলে, ইয়া রাশিদু ইয়া রাশিদু সবসময় পাঠ করলে আল্লাহ পাক বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে উদ্ধার করবে, বিপদ থেকে রক্ষা করবে। প্রিয় বন্ধুরা, তিন নম্বর হচ্ছে এই নামের নকশাগুলি লিখে, যেমন আমি আমার ভিডিওতে দিয়ে দেব ইয়া রাশিদু হরফগুলি লিখে কেউ যদি সঙ্গে ধারণ করে, সব কাজ সঠিকভাবে হয়। সমস্ত কাজ আপনি যা করবেন সবগুলি কাজ সঠিকভাবে হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই নকশাটি বরকতে অর্থাৎ বর্তনে, অর্থাৎ কোনো চীনা বর্তনে, চীনা প্লেটে যদি আপনি মেশকো জাফরানের কালি দিয়ে লিখে এই হরফগুলো লিখে যদি দৌত করে, মানে পানি দিয়ে দৌত করে পানিটা কেউ যদি পান করে, তাহলে নেশাখোর, আমাদের সমাজে দেখবেন অনেক নেশাখোর লোক আছে, সেই নেশাখোর ব্যক্তিরা যদি এই পানিগুলি পান করে, যে চীনা বর্তনের মধ্যে মেশকো জাফরান দিয়ে লিখে ধৌত করে কোনো নেশাখোর ব্যক্তি যদি পানিটা পান করে তার নেশা দূরীভূত হয়ে যাবে, আস্তে আস্তে নেশা দূর হয়ে যাবে, আর নেশা থাকবে না ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই সেই আমলগুলি করবেন।